আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি সেলাই করে দেখাবো। এই পাঞ্জাবিটা আমি করেছি বেক্সিবল কাপড়ের উপরে এবং সুতা দিয়েছি হচ্ছে শেড সুতা। এই সুতাটা হচ্ছে লাচ্ছি শেড সুতা এবং পাঞ্জাবিতে আমি সুন্দর করে হাতা এবং হচ্ছে কলারে বুকে কিন্তু আমি পাইপিং দিয়ে নিয়েছি। এটা হচ্ছে পার্পেল কালার পাইপিং দেওয়া হয়েছে এবং পার্পেল কালার আর হচ্ছে নেভি ব্লু কালারের কম শেড একটা সুতা দিয়ে আমি হচ্ছে এই কাজটা করেছি। কাজটা বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। আমি ক্যামেরাতে আসলে অরিজিনাল কালারটা আনতে পারি না, একটু 18-19 এরকম পার্থক্য থাকে, কারণ আমার প্রত্যেকটা ভিডিওই হচ্ছে রাত্রেবেলায় তৈরি করা হয়, যার জন্য অরিজিনাল কালারটা আসে না। কিছু কিছু ড্রেস বা পাঞ্জাবিতে আসে, কিছু কিছু ড্রেসে পাঞ্জাবিতে আসে না। যেমন এটাতে এটার বাস্তব যে সৌন্দর্যটা সেটা এখানে আমি ফুটিয়ে তুলতে পারিনি। তো এই পাঞ্জাবিটা আমি করেছি আমার হাজব্যান্ডের জন্য। আমি একটু সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আর বেশি বয়েল পাঞ্জাবিগুলো কিন্তু একটু পাতলা হয়, আমি কিন্তু খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর নিচে একটু স্যান্ডো কিছু পরে নিলে ভালো হয়। তো পাঞ্জাবিতে আমি প্রথমে হচ্ছে লখনৌ স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে আমি যে দুইটা দুইটা করে হচ্ছে দুই পাশে আমি দাগ দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে দুই পাশে আমি লখনৌ স্টিচ এবং মাঝখানটাতে আমি ডাবল চেন সেলাই দিয়ে নিচ্ছি, মানে দিয়ে নিব আর কি। তো লখনৌ স্টিচ সেলাইগুলো আমার কাছে, বা অনেকে হচ্ছে এটাকে ব্যাক স্টিচও বলে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই সেলাইগুলো দেখতেও অনেক বেশি সুন্দর এবং হচ্ছে করতেও অনেক সহজ। যারা এই সেলাইটা পারেন তারা তো পারেন, যারা পারেন না তারা একটু মনোযোগ দিয়ে দেখলেই হচ্ছে বুঝতে পারবেন। আমি কিন্তু একটু ধীরে ধীরে কাজটা করে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা যারা সেলাই দেখতে চান বা শিখতে চান তারা যেন বুঝতে পারেন। তো আমি দুই পাশে হচ্ছে লখনৌ স্টিচ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ডাবল চেইনটা দিয়ে নিব। ডাবল চেনে প্রথমে নিচ থেকে ফোর তুলে একবার হচ্ছে ডান পাশে একবার বাম পাশে এভাবে করে হচ্ছে ফোরটা তুলতে হবে। এই সেলাইটা যে কি পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর লাগে যে কোনো ড্রেস পাঞ্জাবিতে করলে। এই পাঞ্জাবিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাইরে কিন্তু অনেক বেশি বাতাস হচ্ছে আর শব্দ হচ্ছে, ঝড় হবে কিনা বলতে পারছি না। তো যাই হোক, যারা সেলাই শিখতে চান তারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলেই আশা করছি যে একটু হলেও ধারণা পাবেন আর একটু হলেও শিখতে পারবেন। আমি কিন্তু একটু আপনাদের বোঝার স্বার্থে একটু আস্তে আস্তে করে দেখাচ্ছি। এবং বাকি এখানে আমি দুইটা সেলাই দিয়ে নিলাম, দেখিয়ে দিলাম। আর হচ্ছে বাকি একটা হচ্ছে ভরাট সেলাই। টোটাল এই তিনটা সেলাইয়ের কম্বিনেশনেই হচ্ছে আমি পুরো কাজটা করেছি।
পুরো কাজটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।